পিঠেটা কি বানিয়েছে গো, দারুণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন recipe নিয়ে, যা কনকনে ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা মানেই হচ্ছে বাঙালির প্রিয় recipe পিঠে। তো আজকে আমি বানাবো পাটিসাপটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করি, আপনারা দেখতে থাকুন। পাটিসাপটা বানানোর জন্য প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে আমি পরিমাণ মতন দিয়ে দেবো চালের গুঁড়ো, 2 কাপের একটু বেশি দিলাম চালের গুঁড়ো। এবার দিয়ে দেবো সুজি, সুজিটা 1 কাপের মতো দিয়ে দিলাম। 1 কাপের থেকে একটু বেশি দিয়ে দিলাম ময়দা। অল্প সামান্য স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা দিলে বেশ টেস্টটা বেশ ব্যালেন্স হয় ভালোভাবে। এবার দিয়ে দেবো দুধ। এবার এটাকে ভালো করে সবগুলো মিশিয়ে নেব। অনেকে এটা গরম জল দিয়েও গোলে, আমি এটা দুধ দিয়ে গুললাম। আমার সামান্য দুধটা কম পড়েছে, তাই আমি একটু গরম জল মিশিয়ে নেব, অল্প সামান্য। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা যেরকম স্মুথ দেখছেন এরকমই স্মুথ রাখবেন। এবার পাটিসাপটা বানানোর জন্য নারকোলের পুরটা বানিয়ে নেব। নারকোলটা দিয়ে দেবো। নারকোলটা আমি আগের থেকে কুড়িয়ে রেখেছিলাম। এবার দিয়ে দেবো পাটালি, খেজুর গুড়ের পাটালি। পাটালি তো একটু গলতে সময় লাগে, হালকা হালকা আছে, নাড়াচাড়া করলেই গলে যাবে। নারকোলের পুরটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার একে একে আমি পিঠেগুলো তৈরি করে নেব। চাটুটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা ব্রাশ করে নিচ্ছি। এবার পাটিসাপটাটা করে নেব। এভাবে অল্প অল্প করে দিয়ে হাতার সাহায্যে এরকম করে গোল করে নেব। অনেকে তালপাতার সাহায্যও করে, কিন্তু আমার জন্য এটাতেই সুবিধা হয়। পিঠে খেতে কে না ভালোবাসে, কিন্তু পাটিসাপটা হলে বাবা একটার জায়গায় 10টা খেয়ে নেয় অনেকে। নারকেলের পুরটা দিয়ে দেবো।
এটাকে একদম ধিমে আঁচে করতে হবে, না হলে তলায় লেগে যাবে। এভাবে আমি একটা একটা করে করে নেব। পিঠে খেতে যেরকম ভালো লাগে, বানাতেও সেরকম সময় লাগে। বানানো হয়ে যাবে আর এক্ষুনি শেষ হয়ে যাবে খাওয়া। বানাতেই যে যা টাইম লাগে।
বড় বন্দুক, বড় বন্দুকটা দাদা ভেঙে দিয়েছে। কি বড় বন্দুকটা?
দেখুন কি সুন্দর হচ্ছে, একটাও লাগেনি।
আমরা তিনজন মিলে
প্রথম থেকে এতগুলো করলাম, এখনো পর্যন্ত একটাও লাগেনি। হয়ে গেছে, একটু তুলে নেব। আপনারা কে কে পিঠে খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কোন পিঠে খেতে ভালোবাসেন। ব্যাটারটা যদি ঠিকভাবে গোলা হয় তলায় একদমই লাগবে না। হয়ে গেছে, তুলে নেব। আমার সব পাটিসাপটাগুলো বানানো হয়ে গেছে। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সট কী পিঠে বানাবো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
কি টেস্টি রে, সুস্বাদু। পিঠেটা কি বানিয়েছে গো, দারুণ হয়েছে।